NFHS 5 রিপোর্টে মুর্শিদাবাদের যে উদ্বেগজনক ছবিটা ফুটে উঠেছে তা সত্যিই লজ্জার। ৫৫% মেয়ে মানে অর্ধেকের বেশি মেয়ের বিয়ে হচ্ছে নাবালিকা অবস্থায়। ২৬ শতাংশের ওপরে মেয়ে সন্তান সম্ভবা হচ্ছে ১৮-র আগেই। সামাজিক সূচক বদলাতে বদ্ধপরিকর মুর্শিদাবাদ জেলা প্রশাসন। বহরমপুর ও হরিহরপাড়া ব্লকে পাইলট প্রজেক্টের কাজ শুরু হয়েছে দেড় মাস। ৩১শে ডিসেম্বরে দুই ব্লককে বাল্যবিবাহ মুক্ত ঘোষণার টার্গেট বেঁধে দিয়েছেন জেলাশাসক রাজর্ষি মিত্র। নেমে পড়েছে ১৬টি সরকারি দফতর, সহযোগিতার হাত বাড়িয়ে এগিয়ে আসছে স্বনির্ভর গোষ্ঠী ও সক্রিয় স্বেচ্ছাসেবী সংস্থাগুলিও। আজকের পর্বে দেখুন বৃহস্পতিবার চাইল্ড ইন নিড ইনস্টিটিউট বা সিনি কিভাবে উদ্ভাবনী বুদ্ধি কাজে লাগিয়ে রথ দেখা আর কলা বেচার মতো বনমহোৎসবেও বাল্যবিবাহ রোখার বার্তা দিল। বলরামপুরের সিনির অফিসে বসে আঁকো প্রতিযোগিতায় আশেপাশের এলাকার ৬০ জন মেয়ে অংশগ্রহণ করে এবং অভিভাবকরাও এসেছিলেন। পুরস্কারের পাশাপাশি প্রত্যেক অংশগ্রহণকারীকে দেওয়া হয় চারাগাছ এবং পেন্সিল বক্স। তাতেও বার্তা বাল্যবিবাহ ও শিশুশ্রম আর নয়। শিশু সংক্রান্ত সমস্যায় 1098 নম্বরে কল করো। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন স্বামী বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক তাপস গোস্বামী। DSWO Nilanjan Biswas, DCPO Arjun Dutta, child লাইনের কোঅর্ডিনেটর দেবিকা ঘোষাল, পরিবেশ আন্দোলনকারী অর্ধেন্দু বিশ্বাস থেকে সংস্থার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর জয়ন্ত চৌধুরী এবং সাংবাদিক সুকুমার মাহাতো, হরিদাসমাটি গ্রাম পঞ্চায়েতের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট বলরাম রায় মল্লিক উপস্থিত ছিলেন।
করছি ততদিন আমরা কোনোভাবেই বিয়ে করে আমাদের জীবনটাকে শেষ করব না। আগে নিজে পায়ে দাঁড়াই। কেন শেষ বলছি? বিয়ে মানে জীবন শেষ নয়, কিন্তু আমি ইন্টেনশনালি শেষ কেন বলছি? আজকে আমার এই প্রতিভাগুলো একদম জলে চলে যাবে, এক নম্বর। দু নম্বর, আমি যেহেতু কোনো ইনকাম করি না, আমার শ্বশুর বাড়িতে গিয়ে তখন কি বলবে? বাসন মেজে দাও, কাপড় কেচে দাও।
আপনারা যারা এই ঘরের বাইরে যেমন যত গাছ দেখছেন, এই গাছগুলো কিন্তু সবই এই প্রোগ্রামের দ্বারা কোনো না কোনো সময় লাগানো বছরে, অর্থাৎ 7 বছর আগের গাছও ওই চারিদিকে আছে। এই যে গাছপালা।
শুরু হয় তাদের কাজ দিয়ে এবং ঘুমোতে যাওয়া পর্যন্ত নিরন্তর পরিশ্রম করছেন। কিন্তু তাদের মধ্যেও এই আজকের যে মেয়েরা ছবি আঁকছে তাদের চেয়ে কোনো অংশে কম গুণ ছিল না। কিন্তু যদি বলা হয় যে আপনি কিছুই বললেন না কেন? একটাই কারণ বলবেন যে আরে বাড়ি থেকে বিয়ে দিয়ে দিল। অবশ্যই তাদের নাবালক বা নাবালিকা অবস্থায় বিয়ে হয়েছে এটা বলছি না, কিন্তু বিয়ে হওয়াটাকেই দায়ী করেন। কাজেই বিয়ের ব্যাপারে প্রত্যেকেই সাবধান হবেন।
হচ্ছে বহরমপুর এবং হরিহরপাড়া, এই দুটো ব্লকে আমরা পাইলট প্রজেক্ট হিসেবে শুরু করেছি। সেটা হচ্ছে বাল্যবিবাহ মুক্ত এবং বাল্যশ্রম মুক্ত। আমরা দেখছি যে 18-র নিচে অনেক মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে এবং একইভাবে কিন্তু দেখা যাচ্ছে 21 বছরের নিচেও ছেলেদের বিয়ে হচ্ছে। তো তোমরা সকলেই জানো 1098-এ ফোন করতে হবে।
ব্লক এবং হরিহরপাড়া ব্লক, এই দুটো ব্লকে বিশেষভাবে ফোকাস দিয়ে কাজ চলছে এবং গোটা মুর্শিদাবাদ জেলায় কিন্তু কেস হয়েছে, থানায় লিখিত কমপ্লেন জমা হয়েছে, অভিযোগ জমা হয়েছে, তার উপরে পুলিশ কিছু মানুষকে অ্যারেস্ট করেছে যারা এই ঘটনাটা ঘটিয়েছে।